আসসালামু আলাইকুম। T.S Private Home পক্ষ থেকে সবাইকে এই সকালের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি বিজ্ঞান সপ্তম শ্রেণীর একটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা আগেই হয়তো বই পড়া অনেকের শেষ হয়ে গেছে, অথবা কেউ অন্ততপক্ষে একবার সেই চ্যাপ্টারটি রিডিং পড়ে দেখেছো জানি। তো বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ে বিভব শক্তি এবং গতিশক্তি দুইটি যুক্ত হয়েছে। এই দুইটি বিগততে আমরা এসএসসির যে সিলেবাস ছিল সেখানে আমরা অল্প একটু বিস্তারিত পড়েছি। এখন হালকা করে টাচ এবং গতিশক্তি এবং বিভব শক্তি সম্পর্কে জানার জন্য ক্লাস সেভেনের নতুন কারিকুলামের দেওয়া হয়েছে। তো আমরা জানি যে গতিশক্তিকে গতিশক্তিকে ইকে সমান হাফ এম ভি স্কোয়ার এবং বিভব শক্তিকে ইপি সমান এম জি এইচ দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তো ইপি সমান এম জি এইচ এটি প্রকাশ করা হয়। আমরা দুইটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ম্যাথগুলো আমরা সলভ করতে পারলে খুব সুন্দরভাবে আমাদের মার্কসগুলো আমরা পেয়ে যাব। তো এক নাম্বার ম্যাথ যেটি দেওয়া আছে সেটি হচ্ছে একটি বস্তুর ভর ছয় কেজি, একে ভূপৃষ্ঠ থেকে বিশ মিটার উচ্চতায় তুললে বিভব শক্তি কত হবে? তাহলে আমাদেরকে বিভব শক্তি বের করতে বলেছে এবং আমরা একটি সূত্র দেখে নিয়েছি যে ইপি সমান এম জি এইচ, এটি বিভব শক্তির সূত্র। এখানে আমাদেরকে বের করতে বলা হয়েছে ইপি সমান হট এম, তাহলে বস্তুটির ভর হচ্ছে এম সমান হচ্ছে ছয় কেজি, ভূপৃষ্ঠ থেকে তুলতে বিশ মিটার উচ্চতায় তুললে অর্থাৎ এইচ হচ্ছে বিশ মিটার আমরা পেয়ে গেছি এবং নাইন পয়েন্ট এইট অর্থাৎ অভিকর্ষ জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, অভিকর্ষ ত্বরণ জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। আমাদের ত্বরণ দুই প্রকার, একটা হচ্ছে সরল পথে, দুই নাম্বার হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে একটা হচ্ছে সরল পথে আর একটি হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। আচ্ছা, তাহলে আমরা সূত্রে মান বসিয়ে দিই। ইপি সমান এম জি এইচ, অর্থাৎ এম হচ্ছে ছয় গণিত জি হচ্ছে নাইন পয়েন্ট এইট গণিত এইচ হচ্ছে বিশ মিটার। কত হবে তোমরা ক্যালকুলেটর চাপ দিয়ে করে ফেলো। যাদের হয়নি আমি লিখে দিচ্ছি এগারোশো ছিয়াত্তর জুল, এগারোশো ছিয়াত্তর জুল। তাহলে এই বস্তুটিকে বিশ মিটার উচ্চতায় উঠাতে এবং ছয় কেজি ভর যদি হয় তাহলে এগারোশো ছিয়াত্তর জুল শক্তির প্রয়োজন হবে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটি আমরা দেখে নিই। দশ কেজি ভরের একটি বস্তুর বিভব শক্তি পাঁচশো অষ্টআশি জুল পেতে হলে বস্তুটিকে কত উচ্চতায় তুলতে হবে? আবার দশ কেজি ভরের একটি বস্তুর বিভব শক্তি পাঁচশো অষ্টআশি জুল পেতে হলে বস্তুটিকে কত উচ্চতায় তুলতে হবে? এবার দেখো, তাহলে বিভব শক্তি ইপি সমান পাঁচশো অষ্টআশি জুল দেয়া আছে, বস্তুটির ভর এম সমান দশ কেজি দেয়া আছে, জি সমান নাইন পয়েন্ট এইট দেয়া আছে। আমাদের সূত্রটি কি ছিল?
আমরা জানি ইপি সমান এম জি এইচ, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এইচ এর মানটি দেয়া নাই, অর্থাৎ এই এইচ এর মানটি আমাদেরকে বের করতে হবে। তো সমীকরণে আমরা এইচ এর মানটি বের করি, তাহলে আমরা এইচটা যদি রেখে দিই আর এম জি নিচে নিয়ে চলে আসি, ইপি সমান এম জি অর্থাৎ এইচ থেকে গেল। ইপির মান হচ্ছে পাঁচশো অষ্টআশি, এম এর মান হচ্ছে দশ কেজি ইন্টু জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, অতএব এইচ সমান ছয় মিটার। অবশ্যই খাতাটি প্রশ্নগুলো তোমরা খাতায় নোট করবে এবং বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করো। আমাদের পরবর্তী যে ক্লাসগুলো আছে সেগুলো দেখার জন্য অপেক্ষা করো এবং যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।